ওখানে ওখানে নারকেল গাছ নি? কিতা টাঙ্কি বা করলা হারাই দিছি মনে কইবে ইয়া। হে বেটা, নাও না, রুশিয়া রুশিয়া।
আইয়ার আইয়ার আইয়ার।
তোমরা যে খালি খো আমি তোমরা লইয়া কোনোবাই যাই না, কিচ্ছু করি না, কিচ্ছু খাওয়াই না। আজ তোমরা লইয়া আইছি, আমার একটা প্ল্যান আছে। আই সারা মিলিয়ে একটা কাম করমু, মজার একটা খানি খাইম।
মামু, কিতা প্ল্যান?
I জব্বার চাচার ডাব ওগুন খেফ মারমু, মারিয়া আমরা খাইলিমু। ও তো ডাব বেটার গাছ, চার পাঁচটা গাছ, সারা কিতা একলা খাইতো নি? আমরা কিতা হক নাইনি?
ও ডাব কেক মারতাইনি? ও আমার তো কেউ পকেট হারাই দি। ইয়া, আমার কাপড় সুন্দর নাই, হনা হাটা গেঞ্জি গো ফিন্ন। ইয়া, তে রুশে যা আর লম্বা শার্ট এগো আর জিন্সের প্যান্ট এগো পিন্দি আয়। তেউ আমি শার্ট প্যান্ট পিন্দি আয়। তুমি বেটা উবা চুরি তাই সুন্দর খাবার পিন্দা তাইছ তুই।
এগু তাকে আর গু দাঁত রে, ইগে কয় শার্ট প্যান্ট পিন্দি আইও, ইগে যায় গিয়ে আসাও ফিন্দাত। চুরি তাইছো তোমরা, খেফ মারা তাইছো ডাব অন্য যাইতানি স্টাইল স্টাইল করে গিয়ে গাছ উঠতানি। হ্যাঁ, দরা খাইবা তো খাইবা বেটাইন, আর আমারও তোমরা শুভ খাইবা, আমি তোমরা বস না নি? তোমরা ছাড়িয়ে দিলে এইবার খাইবা, একদম ছোট বুঝছই না আমি যে খাইমু বেটাই।
ইয়া মামু, মশা খাইলিতা। তে উবাও, আমি কল লই আই.
এই ভাই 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 ভাই, চুরি তাইছে নিয়ে মশা আটকাইতে কয়েল দিয়া। তার এক কাম করি, এসি রুমও দেই, নাইকল গাছে গুলা গিয়ে এসি রুমও দেই, হন গিয়ে আমি এসির তলে গিয়ে চুরি করবা, খেপ মারবা ডাব। দেখা তোমরা, দেখা তোমরা।
মামু, এগো খানো গেল? এগো তো কিনো নাই।
এ ও এগো খানো গেল? ও হিনো কিতা করে বেগ গিয়ে? এই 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 এই, উবা উবা উবা, তুই কিতা খানা আইছ তুই?
গাছ গাছ না।
আমরা হিনো আবো মাতো রইছি, প্ল্যান করা রইছি, তুই এ উঠিস তেনি গাছো? তুই কিতার গাছ উঠছ? নাইকল গাছ নি? নাইকল গাছ নি? ওখানে ও নাইকল গাছ নি? নাইকল গাছ, তোমরা লিয়ে দেখি মহা মুসিবতে পড়ছি। নাইকল গাছ ও তুই গুয়া গাছ উঠে, গুয়া গাছ উঠে, এগুলো খানো গেলা? তোমরা আমি খেত মারাই করি। ইন্না লিল্লাহ, কুদাইয়া তারে তো রাত লাগিয়া উষ্টা খাইয়া পড়িয়া কিতা টাঙ্কি বা করলা হারাই দিছি মনে কইবে ইয়া।